ওয়েলকাম এক্স ওয়াইজেড বাংলা নিউজ আমি আছি আপনাদের সঙ্গে এমডেস হক আপনারা দেখছেন এক্স ওয়াইজেড বাংলা নিউজ রাজ্যের চারটি জায়গায় উপনির্বাচন ভোট হয়েছে এবং চারটিতেই শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বিজয় লাভ হয়েছে সে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর জন্য কি বললেন সে বিষয়টা আমরা একটু শুনবার চেষ্টা করব। খুবই হোক কনগ্র্যাচুলেশন টু অল অফ ইউ আমার বিশেষ ধন্যবাদ মামাটি মানুষকে রানাঘাট বাগদা রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশান ছিল লোকসভা ইলেকশনের পরে এ একটা রাজনৈতিক গুরুত্বও আছে তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল গত দু বছর ধরে একটা কোর্টে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি সাধনদার মৃত্যুর পর সুপ্তির জেতাটা খুব ভালো জেতা কৃষ্ণকল্যাণী রায়গঞ্জে এক মাস আগে ইলেকশানে আপনারা আমরা জানতাম সিটটাও জিতবে কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে বিভাজনের রাজনীতি করে সিটটা হারিয়েছিল তখনই আমি কৃষ্ণকল্যাণীকে বলেছিলাম যে তুমি দাঁড়াও তোমাকে জিততে হবে তুমি এমএলএ ছিলে এই এলাকায় এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি রানাঘাট মুকুটমণিও তাই ও বিজেপির এমএলএ ছিল কৃষ্ণকল্যাণীও বিজেপির এমএলএ ছিল মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলে টিকিট দিয়েছিলাম তো মুকুটমণিও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা নির্বাচন কমিশনের নানা চক্রান্ত ছিলই এবারের ইলেকশনে জন্য হয়তো হেরে গিয়েছিলেন কিন্তু এবারে জিতে আসা সে এমএলএ ছিল বিজেপির এমএলএ হয়েছে তৃণমূলের সুতরাং ওটাও বিজেপির সিট তৃণমূল কংগ্রেস জিতেছে রানাঘাট আর গাইঘাটাও তাই গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল কিন্তু খুব ভালো ছেলে স্ট্রং ছেলে ও আমার বললো দিদি আমি আগামী দিন লড়ব কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াঙ্গেস্ট প্রার্থী মমতাওয়ালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে আমরা করেছিলাম এবং মধুপর্ণা খুব ভালো ফাইট দিয়েছে ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে জিতেছে চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম সেলাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জুহার সব কিছুই জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করব একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে অনেক বাধা টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের তাই মানুষের আমি আমি এখনো বলবো আমরা একটা রাজনৈতিক দল সামাজিক দায়বদ্ধতা সমাজ সেবা করা এটাই আমাদের কাজ এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে মানুষের পাশে যাওয়া যাবে মানুষের বিপদের সাথী হওয়া যাবে তত বেশি মানুষ আরও ভালোবাসবে আরও ভালো করে আমাদের কাজ করতে হবে এটাই আমার আর সারা ভারতবর্ষও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতা আছে সেখানে নিজেরা নিজেদের মধ্যে কী করেছে না করেছে আমি জানি না না জেনে বলবো না বাদ বাকি সিটগুলোতে তারা মোটেই জয়লাভ করেনি সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে Uh, the government, the NDA government which is there at the centre, might not be able to complete its full term, five years, and uh, that the government is not that stable? The trend is very clear. Even earlier mandate also, it is not in favour of NDA, it is favour of India, and it is not favour of BJP. All together with the nda party all party maybe i may be wrong but whatever i heard i came to know that collectively they all got 46% vote and india itself have got 51% vote so mandate is against of them and now again they have started the agency raj and this Naya Samhita bill, I don't know what they have done. Even doctors are afraid. Journalists, you must know how your life is also danger for this bill. Freedom is at stake. Everybody, without any evidence, anybody can be victims of this bill. From the beginning, I am telling that to boycott, to uh, suspend 147 MLA MP, you pass this bill, never discussed. And there is a system. Before election, up to six months, if government do the new things, then when the new government comes, they can review the situation. But I will request them again to review the situation because criminal law is very important. Even police doesn't know how the which are the rules are changed. Even lawyers doesn't know. Even we are not aware of the fact. Without giving any scope to understand the bill, they have just passed unilaterally. It will affect the good governance. The judiciary, the legal fraternity, the police, and all. थे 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 हम लोग भी करेंगे हमारा भी असेंबली जब शुरू होगा हम करेंगे हम दो करेंगे एक नीट का खिलाफ में और एक इसका खिलाफ में न्याय संहिता बिलर का खिलाफ में खिलाफ में দেখুন উদ্ধব ঠাকুরের সারদ পর যে এরা আমার দীর্ঘদিনের পরিচিত পার্সোনালি আমার সাথে আমি দীর্ঘদিন সাতবার এমপি ছিলাম তিনবার মিনিস্টার ছিলাম চারবার দীর্ঘদিন আছি সারা ভারতবর্ষে সব রাজনৈতিক দলের নেতাদেরই মোটামুটি আমাদের সময় যারা করতেন তাদের সবাইকে চিনি এখনও যারা ইম্পর্টেন্ট সবাইকেই মোটামুটি চিনি নয়া যেটা এসছে সেগুলো আমি চিনি না বা পুরনোদের সবাইকেই চিনি আমাদের সময়কারও সবাইকে চিনি সুতরাং শারদজি অনেক পুরোনো লোক অনেক সিনিয়র লোক তার বাড়িতে মুম্বাই গেছি দেখা করবো না এটা ভাবাটাই ভুল আর উধবজি আমার ফ্যামিলি মেম্বারের মতো অখিল এসো তাই সুতরাং এদের সাথে আমি যে আবহাওয়া দেখা করব না কথা বলবো না এটা কখনো হতে পারে না কাজে খুব ভালো দেখা হলো আফটার ইলেকশন আমার কনগ্রাচুলেশন করার সুযোগও হলো দেখাও হলো দুটো কথাও হলো তাছাড়াও কালকে মুকেশজির আমাদের অনেক সম্মান দিয়েছেন তার পরিবার তিনি লোকজন আমাদের স্পেশাল থ্যাংকস এবং অনেক মানুষের সাথেও সেখানে দেখা হয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের তো ছিলেনি আমাদেরও যেমন অমিতজির সাথে দেখা হয়েছে আমি আসতে আবার অনুরোধ করেছি যদি অমিতজি দেখা হলেই বলে কেয়া কে রেখা আম তো সব ভাষণ দিয়ে দিয়া আমি বোলি ভাষণ দে দিয়া দে দিয়া আপ কবি লকে আপকা ফিজিকেল প্ৰেজে ইজ ৰ যাৱেদ আখ্ৰজী কাথ হোৱা দেমিং ফ'ৰ্থ ডিচেম্বৰ ইজ ফেষ্টি নট মিট বিকজ আই হেভ নীন হিম বিকজ দে হেভ ইনভাইটেড চ' মেনি পিপুল ফ'ৰ্টিনট এৱাৰীন চিন মেট আই টক उधवजी उधवजीज फैमिली अखिलेश लालू जी तेजस्वी ऑल देव दे इवेन आफ्टर सो मेनी इयर्स आई मेट बशिंधरा आल्सो शी इज ऑल्सो माई फ्रेंड ओल्ड फ्रेंड बिकॉज वी वर्क टुगेदर इन द मिनिस्ट्री मेट सो मेनी पीपल इट्स गुड गैदर इट्स गुड